মোদের যাওয়ার সময় হলে কাটবে ঝাড়ের বাঁশ, দিনটি দিও জুমার খোদা, রমজানের দিও মাস। কাফনের কাপড় কাটবে যখন, করবে গরম পানি, এ পাপির কানে শুনতে দিও তোমার মধুর বাণী। পরের হাতে হবে গোসল, এ হাত সেদিন চলবে না। বলবে সবাই আমার কথা, শুধু আমি কথা বলবো না। যেতে হবে ফিরে খোদা, শুনেছি বারে বার, ফিরে যেন আসতে পারি হয়ে রোজাদার। সেহরি করায়ে দিও এ শখের দুনিয়ায়, ইফতারি করায় তোমার আরশের তলায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। ভাই, আল্লাহ আমাদেরকে যাদেরকে বসিয়েছে, অল্প সময় কথা হবে, সুন্নত আদায় করে বসি, তাহলে আপনার আমার জীবন ধন্য হবে, আপনার আমার জীবনে আল্লাহর বরকত আসবে, আপনার আমার সাথে আল্লাহর রহমত সাথ দেবে। সুন্নত ছাড়া রহমতের কোনো আশা নেই আর বরকতের কোনো গুঞ্জায়েশ নেই। সেজন্য হাকিম ভাই জানি না কেন প্যান্ডেলটা এইভাবে করেছেন, পিছনে জায়গা রয়েছে, তিনি যে কেন ছোট করেছেন বুঝতে পারি না। প্যান্ডেল ভর্তি হওয়াটাও মাকসাদ না, মাকসাদ হলো কথাগুলো এখলাসের সাথে যেন হয়, আর যারা বসবে তারা যেন সুন্নতের সাথে বসে, তাহলে যেমনই হোক ইনশাআল্লাহ সেটা জীবনে আসবে আর আমল করা সহজ হবে। সেজন্য যুবক ছেলেদের বলবো পিছনে না বসে সামনে গুটিয়ে আসেন। যত পিছনে থাকবেন ঠান্ডা বেশি লাগবে, বিরক্তি লাগবে, আর শয়তান একটা সুযোগ কাজে লাগাবে, অনেক রাত হয়ে গেছে, অনেকটা ঠান্ডা লাগছে, চ উঠে পড়। এই জন্য শয়তানের অনুসরণ না করে, তাকে খুশি না করে রহমানকে খুশি করার জন্য জায়গা পাল্টে নিন, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, মা বোনেদের যেখানে বসার জায়গা করেছে সেখানে যারা বসে আছে অর্ধেক মা বোন চলে যাবে, কারণ তারা ফাংশন দেখতে এসেছিল, তাদের ফাংশন দেখা হয়ে গেছে, আর থাকবে না, কারণ যেটার জন্য এসেছিল দেখে নিয়েছে। এবছর নতুন কটা তৈরি হলো আর আমাদেরটা কেমন হলো, কথা বুঝতে পারেন না? হ্যাঁ, এবার কেটে যাবে। তাদের বলবো তারা চলে যান, বাকি মা বোন যারা আছেন থাকছেন তারা জমে বসবেন, আর নিজেদের কথা বন্ধ করে ওলামাদের কথা নেবেন, তাহলে আপনারাও কিছু নিয়ে যেতে পারবেন। কথা মনে থাকবে ইনশাল্লাহ। বাস, পরের কথা, যতটুকু কথা শুনবো কথা শুনে বুঝবো, কি যে বুঝবেন ইনশাল্লাহ, বুঝবো। আর যখন যে কথাটা বলবো সেটা বুঝে বলবো, না বুঝে উদ্ভট গল্প কিংবা ওই সবার তালে তাল মিলিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এ যা খুশি বলবেন না, আগে বুঝে বলবেন আলহামদুলিল্লাহটা কেন বললেন, বুঝে বলবেন সুবহানাল্লাহটা কেন বলবো। সেজন্যে কথা বুঝে তবে কথা বলবেন। মন থাকবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া সানাদানা ওয়া মুরশিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা।
قال إني أعلم ما لا تعلمون. وقال أيضا يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. وقال أيضا يا عبادي لا خوف عليكم اليوم ولا أنتم تحزنون. الذين آمنوا وكانوا مسلمين. قال النبي صلى الله عليه وسلم.